তো বাঙালি কি অবস্থা, শীতে সবার কি অবস্থা? ভালো তো? সব ভালো থাকলে ভাই একটা জিনিস ভালো নেই, ইদানিং খুঁজে পাচ্ছি না, ছোট হয়ে এক কোনায় পড়ে থাকে। তো আজকে এই শীতের এমন কিছু ভিডিও দেখাবো যা দেখলে একটু হলে তোমার গরম লাগবে। তো চলো স্টার্ট করা যাক।
ধরছি কি? এটা কি?
বাহ দিদি, বাহ দিদি।
ইজি। ইয়ে বেগুন।
এতগুলো সবজি একটাও আর হাতে উঠল না, বেগুনটাই হাতে উঠতে হলো। মানে যে যা নিয়ে খেলা করে আর কি, তার কাছে সেটাই তো আসবে।
সিঙ্গেল ছেলেদেরকে বলছি, দেখো লজ্জা পেয়ে লাভ নেই, যদি লেপ না গরম হয় শীতকালে, শীতকাল তো পড়েই যাচ্ছে, তো আমাকে কিন্তু ডাকবে নির্দ্বিধায়, আমি তোমাদের পাশে সর্বদা আছি।
ওরে বাবা, সে কখন থেকে লেপটা গরম করার চেষ্টা করছি, কিছুতেই লেপটা গরম হচ্ছে না। মনে হচ্ছে এবার বৌদিকে ফোনটা করতেই হবে।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
তোরাই থাক ভাই পৃথিবীতে, এই পৃথিবীতে আমার আর বাচ্চা কোনো লাভ নেই, তোরাই থাক, আমি যাই মঙ্গল গ্রহে চলে যাই।
এই শীতে বউ চাই, বউ ছাড়া গতি নাই, দেখতে দেখতে 22 বছর।
আমি মনে করি প্রত্যেকটা ঘরে ঘরে এই স্লোগানটা তোলা উচিত। আর কত
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমি যে তোর তুই যে আমার দিন রাইতে খরার বাহার।
ছি।
করেছিলি চুরি রে, একদম আমার কহিলি তুই চুরি রে।
শীতকাল যেহেতু এসেছে তাই বাঙালির ভাদ্র মাসও চলে এসেছে। বেচারা কি করার, সিঙ্গেল মানুষ, একলা কম্বলে হয় না গরম, তাই আর কি একটু হিটারের কাছে গেছিল।
ओह यार, यार ये कितनी औसम है यार।
ভাই দেশে আওয়ামী লীগ সরকার নেই, তাও এত উন্নয়ন হচ্ছে কোত্থেকে?
কংগ্রাচুলেশন দাদা, কংগ্রাচুলেশন। কিন্তু বের করবে কোথা দিয়ে?
प्यारी समझ गई।
এমনিতে তো সিঙ্গেল, তার উপরে আবার কপাল পোড়া। ইস, কেন আমি যেন ওই গাড়ির যাত্রী হতে পারলাম না সেদিন।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
আমার মতো জামাই পাইতে হইলে ভাগ্য লাগে, ভাগ্য। কি সুন্দর করে দেখেন তো আমার সাজায় গুজায় রাখে।
আমি সাজাই দিই।
শোনা, তুমি জানি আমার একটা কোন নায়িকার সাথে মিলাও, কোন নায়িকার কথা কও?
প্রথমে তো মিলেছিলাম ওই যে এই সানি।
আর এডি কয়ো না
ভাই, ভুল করে সত্যি কথাটা বেরিয়ে গেছিল।
এ মা, তুমি হাত কেন?
আমার সঙ্গে ব্রেকআপ হয়েছে।
কে ব্রেকআপ করলো?
ও রিয়া নামের।
তোমার হাতে লাগেনি?
না, হাতে লাগেনি, আমাদের বুকে লাগে।
যেটুকু বাঁচার ইচ্ছে ছিল এটা দেখার পর তাও মরে গেল। এই অটোতে কি হয় ভাই, এরকম পুরো বিছানার মতো ছিট।
प्यारी समझ गई।
কি আর করার ভাই, রাস্তায় বার্গার দেখলে জিভেতে একটু জল আসবেই। আর সালা ওর কথা কি বলবো, সকালে আমি ওঠার আগে ও উঠে দাঁড়িয়ে যায়, সন্ধ্যেবেলা ও আগে উঠে দাঁড়িয়ে যায়। আরে ভাই তুই একটু বোঝ, আমরা সিঙ্গেল, আমাদের বউ নেই।
मारो मुझे, मारो मारो।
अगर आपको किसी लड़के को बॉयफ्रेंड बनाना हो तो वो लड़का दाढ़ी वाला होना चाहिए या बिना दाढ़ी वाला?
आई my God, मुझे तो दाढ़ी वाला चाहिए।
बिना दाढ़ी वाले क्यों नहीं होता?
मुझे पसंद हो तो हमारे जैसे होते हैं।
म्यूजिक।
এলাকায় চেয়ারম্যান পাবলিক টয়লেট করে দিচ্ছে না, তাই কাকিমারা স্লোগান দিচ্ছে, শোনো।
तोबा तोबा तोबा, थारा मूड
এগুলো কোন মেয়েরা বলুন তো? ওই যারা কথায় কথায় ব্লক মেরে দিত তারাই।
এই সরকার থেকে দুটা বাচ্চার বেশি নেওয়া নিষেধ। এত বড় যে আইন পয়দা করেছি, তো ভোটার আইডি কার্ড থেকে যে নাম কেটে দিবে তখন কি করবি?
শুধু তোমার জন্য, বাকি ছেলেগুলোকে ভাইয়ের চোখে দেখি।
ও ভাইয়ের চোখে দেখো, তাহলে চলো দেখি তোমার কটা ভাই আছে।
ও বাবু ও সোনা তুমি আমার প্রাণ, ও আমার প্রাণ লাগে বুঝো না কেন জান।
বাবা চকলেট আবার কতগুলো ভাই, তার বাবা সেই রকম ডাউনলোড দিয়েছে।
জুনিয়র সাকিবের লুঙ্গি পরে আসছিল আমাদের এখানে, আমরা উদাম করে দেখছি জুনিয়র সাকিব অবশ্যই ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল হওয়ার পরে বাকি অর্ধেক যতটুকু আছে জুনিয়র সাকিবের ওইটুকু লিয়ে যাবো, আমি চ্যালেঞ্জ দেয়া কইলাম।
আর অনেক ঠান্ডা লাগে, ওই যে বাসায় না আমি উঠি বিছানা থেকে,
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না,
শীতে কাঁপতে কাঁপতেছি।
আরে কাকা যদি একটু মিস্টেক হয়ে যায়, কোনো মতো যদি লুঙ্গিটা একটু আগুন লেগে যায়, তোমার লুঙ্গি খুললেও বিপদ হবে, না খুললেও বিপদ হবে।
লাগাচ্ছ? লাগাও লাগাও,
কষ্ট পেলেও লাগাও,
ভালো করে লাগাও, যদি না লাগে জলে ভিজিয়ে লাগাও,
দিন রাত লাগাও,
আরো লাগাও। মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ।
থাকবা বলো, এক করে থাকবা? এক করে থাকবা? যেটা বলবো সেটা শুনবা তো সঙ্গে সঙ্গে? শুনবা না? শুনবা না? শুনবা না?
একটু দূরে সরাও।
এটা দূরে সরাবো না তো, এটাই তো কাজে থাকবে।
একটু দূরে,
একটু না, একটু না। শোনো, যখন যেটা বলবো সেটা শুনবা তো? ভালো মেয়ের মতো, লক্ষ্মী মেয়ের মতো শুনবা? হ্যাঁ, যখন যেটা বলবো, যা বলবো, খাবার দাবার সবসময় ঠিকঠাক মতো, আর যখন যেটা চাবো কফি।
এই তো সব ঠিক মতো।
এই এখন কথা বলছি, সব দিবা তো ঠিকঠাক মতো? হ্যাঁ।
মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
তোমার কি হয়? ওটা তোমার কি হয়?
বয়ফ্রেন্ড।
এটা তোমার বয়ফ্রেন্ড? এটা তোর কি হয়? গার্লফ্রেন্ড হয়?
আর আমি মদন পাল। আরে না না, সমস্যা নেই, আমাদের পাড়ায় ওই একখানা মদনই আছে, আমি সিঙ্গেল।
মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
তো ইউটিউবের জনগণ, আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটু সাবস্ক্রাইব করলে এই গরিবের অনেক উপকার হয়ে যাবে। তো ভাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবে, ততক্ষণ অবধি টাটা।
খতম।